অতিক্রমের মধ্যে মৌলানা তাসলিমউদ্দিন সালেহীকে পেয়েছি, তার জন্য যেহেতু রাত প্রায় এগারোটা তিরিশ মিনিট সময়, সেই সময়ের দিকে আমরা আগেও মঞ্চে অনেক সময় চলে গিয়েছে, সংবর্ধনা ছিল, যার জন্য আমরা মুফতি গুলাম শাহ আলম সাহেবকে নির্ধারিত সময় দিতে পারছি না, তার জন্য আমরা সময় ত্রিশ মিনিট দিচ্ছি।
আমি আবার
তিনি তার ত্রিশ মিনিটে তার মূল্যবান বক্তব্য, খুব ইম্পর্টেন্ট একটা বক্তব্য, মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। তার আগে ওনাকে শাল দিয়ে বরণ করা হবে যুব সমাজ কমিটির পক্ষ থেকে। আমি মঞ্চে ডাকছি মাওলানা কাসিম রাজা আত্তারি, তার কণ্ঠে আমরা একটা নাচ শুনবো।
এই দেখো যে দেখি, ও তো সব ঠিক আছে, দেখি ও তো তো টাইম লাগবে এবার।
ও দেখো পুরা ক্লিয়ার। ও দেখো ওগু আর ওগু আর সব ভালো দেখো। বহুত এমন করি না এখন ওই টাইম শুরু করবা তখন।
ও তানোর উপরে
সাল্লাল্লাহু আলাইকা ইয়া
ও আইসে আইসে
রেকর্ডিং অন করো রে বা, বাইক নাই দেখি কালার দি খালি কিতাব করো।
রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিব
ধরো ওগু Live করো, ধরো ওগু Live করো, হুম ওগু Live করো, হয় Live অন।
অননি
মদিনার মাটি রে,
বাস লিব্রে।
সকল সুখ বুঝি তোর কপালে। বলো না সুবহানাল্লাহ। আরে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা আর তোর মুখে আমার নবী, যার লাগি পাগল আমি, যার লাগি সৃষ্টি হলো ত্রিভুবন। আর কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। ভাবি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। আর সহে না সহে না প্রাণ
Live নি, Live নি।
আমার মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনারে, আরে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না এ বুকে আর জ্বালা রে। ও মদিনারে, আর পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না এ বুকে আর জ্বালা রে। আর দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার। দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার। আর কি করে কি করে যাব
হামাইছুন নি মানুষ একজনও নাইনি।
মদিনায়, মদিনার মাটি
একজন আইন যাইঙ্গা, একজন আইন যাইঙ্গা।
ও ওলা এখন রাইত বেশি নানি।
রে, আর সকল সুখ বুঝি তোর কপালে।
ও ঘুরাও না, ও ঘুরাও না।
ইটা রেকর্ডিং করতে বাদে এডিট করমু, ওটার লাইন রেকর্ডিং করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সব বা ঘুরে মজা লাগে। ওগু তো তুমি, আমি ঘুরি এগু দাদা নাই।
মাশাআল্লাহ।
ওগু দাদা তুমি।
আমি মাওলানা মুফতি গুলাম সাহেব শাহ আলম সাহেবকে অনুরোধ করছি
আমি ওগু।
ও আমি তোমারে দেই অগু করো।
ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য। সময় ঠিকভাবে দিতে পারছি না, তার জন্য কমিটির পক্ষ থেকে দুঃখিত, ক্ষমা করবেন।
আর এগু এগুর মাঝে ধরা লাগে না, এগুর মাঝে কিতা জানো? এগুর।